তো হ্যালো বন্ধুরা, চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে করি। আমি Basu Digar The Boss vlogs চ্যানেলে তোরা আগে সব নককে স্বাগত। তো আশা করি ভালো আছো সব নক। জ্বরের জন্য ওষুধ বানাতে পারি নাই। আর আজকে মঙ্গলবার, কালকে বুধবার, বিশ্বকর্মা পূজা, এই জন্য বাড়াই পড়েছি। আমার একটা ছোট্ট গাড়ি আছে আর কি, গাড়িটা নিয়ে করে বাড়াই পড়ছি ভিডিও বানাতে। তো বন্ধুরা, দাড়িটা কাটিয়ে দিন কীরকম লাগে কমেন্টে অবশ্যই জানাবো। আর আমি গাড়িটা নিয়ে বাড়াই পড়ছি ভিডিও বানাবো বলতে গাড়ি ধুতে বাড়াই পড়ছি। তো সব নক ভালো রইব, কারণ এই ভাদ্র মাসে লাস্টের দিকে দমে জ্বর হটে, আর আমারও জ্বর হতে লাগ, চোখ মুখা দেখে বুঝতেই তো পারো ওটা আশা করি। তার জন্য চুল দাড়ি কাটিয়ে নিছি। আর তাহলে ভিডিওটা দেখতে রহো। আর এই যে আমার ছোট্ট গাড়িটা হলে এই যে আমার ছোট্ট গাড়িটা নিয়ে বাড়াই পড়ছি ভিডিও বানাতে। আর আমি অথবা যাব জামবনি যাব, দাঁড়িয়ে দাঁড়িয়ে নখ যাটে আমি জামবনি যাব, দেখি লাইন পাই কিনা। মানে দুপুরবেলা আসলেই লাইন পাই নাই, গাড়ি ধুতে পারি নাই, তো অথবা বাড়াই পড়ছি গাড়ি নিয়ে গাড়ি ধুতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো আর কমেন্টে কইবো যে ভিডিওটা কেমন লাগলে। তো গাইজ পৌঁছে গেছি।
তো বন্ধুরা দেখতে পাহাড় আমার গাড়ি একদম ধুই চিকনা করে নিছে আর চকচক করছে নতুনের মতো। যে কোনো গাড়ি 50 টাকায় ভালো করে ধুই দেয় যে জামবনি। তোরা আসি করি যদি পারো করতে পারো, গাড়ি সারাই করতে পারো। আর গাড়ি সারাইও হয়, ধোয়াও হয়, ভালো করে ধুই নেই। আর যে কোনো গাড়ি 50 টাকাই নেই, তোরা যদি ভালো লাগে আসি করে করে নিতে পারো। আর প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজার দিন পর্যন্ত 11টা পর্যন্ত ধুয়ে। তো যদি লাইন নাই পাহা ফাঁকা রহে টুকটাক আসি করে তুলে নিতে, আসি করে গাড়িটা ধুয়ে নিতে পারো। আর মোটামুটি তোরা দেখতে তো পাহাড় গাড়িটা ধুইছে কীরকম। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও, তখনের জন্য টাটা।